যেদিন সাহস করতে পারবেন পারস্পরিক ডিবেট করে আপনার পলিসিটা মানুষের সামনে করতে জানাইতে সেদিন বুঝবো আপনি বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখেন এবং শাসন করতে আপনি যোগ্য অনেক কথা হয়েছে আমরা আমরা আমি বিষয় করিয়ে ডাকসুর পক্ষ থেকে চিন্তা বাংলাদেশে যারা সামনে প্রধানমন্ত্রী হইতে চায় তাদেরকে নিয়ে একটা পলিসি ডিবেট করব মানে দুই পক্ষের দুইজন আসবে তারা তাদের কথাগুলো বলবে আমরা আমির জামাতকে তখন অ্যাপ্রোচ করেছিলাম আরো সপ্তাহ অনেক আগে তখন তিনি ওকে করছেন তিনি আসবেন অদিক থেকে আরেকজন যিনি আছেন সম্মানিত তারেক রহমান তাকেও আমরা বলেছিলাম যে আপনি আসবেন কিনা তিনি এখন পর্যন্ত কোন রিপ্লাই দেন নাই আমাদের প্রত্যাশা ছিল দুইজনেই আসবেন দুইজনে জন জনতার সম্মুখে বলবেন তাদের কথাগুলো আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি তিনি সারা দেশে বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন সেখানে বদরযুদ্ধের কাহিনি শুনছেন না আমার মুখে শুনছেন তারপরে যেখানে ইপিজেড অলরেডি আছে সেখানে গিয়ে বলছেন যে ইপিজেড তিনি করবেন শুনছেন না তারপরে যেখানে ভুট্টা চাষ হয় সেখানে গিয়ে বলছেন কিসের চাষ শুনছেন না এই যে ভয়াবহ অবস্থা আমি আশাবাদী ছিলাম পার্সোনালি যে হচ্ছে অন্তত তিনি বাংলাদেশ নিয়ে স্টাডি করে আসছেন যে তিনি বাংলাদেশের সামনে হাল ধরতে চাচ্ছেন এবং সেই অনুযায়ী তিনি পলিসি নেবেন তিনি যশোরে গিয়ে বললেন যে চিনি কল যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো তিনি চালু করবেন অথচ ওখানে চিনি কলেজ ছিল না অর্থাৎ আমরা আশঙ্কা করছি যদি আমরা ভারতের ভুল জায়গায় সিল মারি ভুল লোককে নিয়ে আসি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি বাংলাদেশ সম্পর্কে যাদের ভালো ধারণা নাই তারা যদি চলে আসে সামনে ভয়াবহ দিন অপেক্ষা করছে আমরা কি ভুল লোককে চুজ করব আমরা ভুল লোককে চুজ করব না আর একটা অ্যালার্মিং ব্যাপার আছে সেটি হচ্ছে তিনি জায়গা জায়গায় বলছেন ওনাদের অনেক অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা সম্পন্ন একটা পার্টিকে তিনি ক্ষমতায় আনতে চান তো আমি কি অভিজ্ঞতা একটু ঘাটাঘাটি করতেছিলাম পরে দেখলাম উনি নিজেই কখনো ইলেকশন করার সুযোগ পান নাই এটা স্বাভাবিক না পাওয়াটা গত পনেরো বছর ছিল কিন্তু আর কি অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতা আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি আসেন জনসম্মুখে বলেন এখন পর্যন্ত সেই জিনিস আমরা লক্ষ্য করি না এখন পর্যন্ত পারি নাই বাট এখনো আমি আশাবাদী আপনারা আপনাদের দলের প্রধান নিয়ে আপনার প্রতিপক্ষ দল যারা আছেন যেদিন সাহস করতে পারবেন পারস্পরিক ডিবেট করে আপনার পলিসিটা মানুষের সামনে উন্মুক্ত করতে জানাইতে সেদিন বুঝবো আপনি বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখেন এবং আসলে শাসন করতে আপনি যোগ্য এর আগে আমরা বিশ্বাস করতে চাই না ঠিক না সম্মানিত বন্ধুগণ উনি প্রায় অনেকগুলো সমাবেশে বলেছেন সামনে আসলে বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের অর্থনীতি সক্ষমভাবে দাঁড়াবে আমি দেখলাম একটু আগে অনেক বলেছেন সেটি হচ্ছে তাদের প্রার্থীদের মধ্যে অলমোস্ট ষাট পার্সেন্ট প্রার্থী হচ্ছে ঋণ খেলাফিতে অলরেডি আক্রান্ত ঋণ খেলাফি মানে বোঝেন ঋণ খেলাফি মানে হইল আমি আমার এখন প্রচুর ঋণ কয়দিন পরে আমি ব্যাংক লুটপাট করব এটা হলো তাদের অবস্থা আওয়ামী যে মাত্রায় ব্যাংক লুটপাট করছে তাদের অন্তত এত পার্সেন্ট ঋণ খেলাফিতে আক্রান্ত প্রার্থী ছিল না আজকে বিএনপি তার সাথে উজ্জ্বল দৃষ্টান্ত দেখ